মেনলি আমাদের তিন ধরনের কোর্স এখন আপাতত করানো হচ্ছে। এক হচ্ছে এক মাসের কোর্স, ঠিক আছে, সেখানে মিস্ত্রি ফ্রেশার দুজনই আসতে পারবে।
হুম,
বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত কিছু শেখানো হবে। আপনার যেটা হচ্ছে দশ দিনের, দশ দিনের কোর্সের মধ্যে সেখানে কোনো ফ্রেশার হবে না, ওখানে শুধু মিস্ত্রি আসতে হবে, ঠিক আছে, যারা অলরেডি কাজ করছে।
হ্যাঁ, আচ্ছা,
দেখুন এটা আমাদের প্র্যাকটিক্যাল রুম, নিচে দেখেছেন থিওরি রুম ছিল, এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমাদের মানে প্র্যাকটিক্যাল কাজ করা হয়।
মানে একদম হাতে ধরে সমস্ত মেশিন সহযোগে আপনাদের এখানে সমস্ত রকম কাজগুলোই শেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ শেখানো হয়।
জলে পড়ে গেছে, মানে মোবাইলটা বন্ধ হয়ে গেছে, সেরকম একটা মোবাইল কি তুমি অন করে দিতে পারবে?
হুম, অন করে দিতে পারবো।
কোনো অসুবিধা হবে না তো?
না না।
এই যে যে বোর্ডগুলো আছে, ঠিক আছে, এই বোর্ডগুলো কি এখান থেকে প্রোভাইড করা হচ্ছে নাকি?
না, স্যাররা প্রোভাইড করে, যথেষ্ট বোর্ড প্রোভাইড করে।
বোর্ড টোর্ড সমস্ত কিছু প্রোভাইড করছে?
হ্যাঁ, এ টু জেড সবই প্রোভাইড করে।
আচ্ছা,
আমাদের গ্যারান্টিও দেওয়া আছে যে পাঁচ দিনের ভিতর যদি আইসির কাজ না করতে পারে, সিপিইউ যদি কাজ না করে অন করতে না পারে, তাহলে আমরা টাকা রিফান্ড করে দেবো।
হুম, নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ডায়মন্ড হারবারে এবং এখান থেকে একটা প্রতিষ্ঠানকে তুলে ধরবো যারা কিন্তু মোবাইলের ওপরে ট্রেনিং দিয়ে মানুষকে স্বনির্ভর করে তুলছেন। মোবাইলের ওপরে দাদারা কিন্তু দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা নিয়েই কিন্তু দাদারা মানুষকে ট্রেনিং দিচ্ছেন। এখান থেকে বহু স্টুডেন্ট আছেন যারা কিন্তু অলরেডি বেরিয়ে গেছেন, বেরিয়ে গিয়ে তারা কিন্তু স্বনির্ভর হয়ে পড়েছেন। তো সেরকম একটা প্রতিষ্ঠান যেখান থেকে আপনারা কিন্তু কম খরচাতে এবং সঠিকভাবে কাজ শিখে স্বনির্ভর হতে পারবেন, সেরকম একটা প্রতিষ্ঠানকে কিন্তু আজকে আমি তুলে ধরছি আপনাদেরকে। তো আপনাদেরকে অনুরোধ করবো পুরো ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওর মাধ্যমে অনেক কিছু তথ্য থাকবে, কতদিনের ট্রেনিং দেওয়া হচ্ছে এখানে, যারা এক্সপিরিয়েন্স আছেন, যারা ধরুন অলরেডি কাজ করছেন তাদের কি ট্রেনিং দেওয়া হচ্ছে, যারা ফ্রেশার্স আছেন তাদের কি ট্রেনিং দেওয়া হচ্ছে, মোবাইলের উপরে কি কি কাজ শিখবেন, কোর্স ফি কি আছে, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা থাকবে। এছাড়া এইখানে দাদাদের যে ট্রেনিং সেন্টারটা আছে, যেখানে ল্যাব আছে, সেখানে কারা কিরকম কাজ শিখেছে, এই সমস্ত ব্যাপারগুলোই কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরা থাকবে। আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটা পুরোটা দেখবেন এবং সঙ্গে থাকবেন। তাহলে দর্শক বন্ধুরা, আমি পরিচয় করে দিচ্ছি দাদার সঙ্গে, আর দাদাদের যে তথ্যগুলো আছে, ইনস্টিটিউটের উপর যে তথ্যগুলো আছে সেগুলো আমরা একটু জেনে নিচ্ছি। দাদা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, একটু আপনার নাম আর আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলবেন।
আমার নাম হচ্ছে রাহাতুল্লাহ লস্কর এবং আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে R N mobile solution. Mainly এখানে mobile repairing শেখানো হয়।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা বলবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড হারবার সরিষাহাট। আপনারা যদি কেউ শিয়ালদা দিয়ে আসতে চান, ডায়মন্ড হারবার লোকাল ট্রেন আছে, আসতে পারেন।
আচ্ছা,
এবং কেউ যদি ধর্মতলা বাস স্ট্যান্ড বা হাওড়া হয়ে আসতে পারবেন, হাওড়া থেকে ধর্মতলা, ধর্মতলা থেকে এখানে আসতে হবে।
হুম, আচ্ছা,
ডাইরেক্ট আমাদের ইনস্টিটিউটের সামনে বাস নামিয়ে দেবে, ঠিক আছে।
মানে যোগাযোগ নিয়ে কোনো অসুবিধা নেই, যোগাযোগ ব্যবস্থা নেই।
না না অসুবিধা নেই। তাছাড়া নাম্বার আমাদের দেওয়া থাকবে, আপনারা কল করে নেবেন, ডিটেলস বলে দেওয়া হবে।
হুম, আচ্ছা, মেনলি তো আপনাদের এইখানে আমি যেটা দেখতে পেয়েছি যে মোবাইলের যে ট্রেনিং হচ্ছে, আপনারা ট্রেনিং দিচ্ছেন, তো একটু যদি আমাদেরকে জানান যে মেনলি কি কি ট্রেনিং গুলো আপনারা দিচ্ছেন মোবাইলের উপরে।
হুম, মেনলি আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলের উপর ট্রেনিং দেওয়া হয় এবং অ্যান্ড্রয়েডের হার্ডওয়্যার, সফটওয়্যার, প্রোগ্রামিং তিনটেই সমস্ত কিছু শেখানো হয়, ঠিক আছে।
আচ্ছা,
এবং আইসি লেভেল আপনার Black face, white face, double decker, এগুলো তো হয়, ঠিক আছে। এবং আমাদের গ্যারান্টিও দেওয়া আছে যে পাঁচ দিনের ভিতর যদি আইসির কাজ না করতে পারে, সিপিইউ যদি কাজ না করে অন করতে না পারে, তাহলে আমরা টাকা রিফান্ড করে দেবো, রিটার্ন করে দেবো।
হুম, রিফান্ড করে দেবেন মানে পা
এবং সব থেকে কঠিন কাজ হচ্ছে ধরেন না আইসির কাজ, সিপিইউ ধরেন আপনি পাঁচ দিনের ভিতর লাগাতে পারছেন না, আমরা যেরকমভাবে বলেছি, তাহলে আমরা টাকা রিফান্ড করে দেবো।
আচ্ছা, হুম হুম, বাহ।
এবং পাঁচ দিন বেশি বলা আছে, আমাদের দুদিনের ভিতর কোন সমস্ত স্টুডেন্টদের হয়ে যায়, দুদিন কি তিন দিন লাগে বলবো।
তো ধরুন আপনাদের এখানে তো মোটামুটি ট্রেনিং পিরিয়ডটা কতদিনের কি আছে?
আমাদের দেখুন মেন হচ্ছে এক মাসের কোর্স আছে, এবং এক মাসের কোর্স সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত আপনার ক্লাস হয়।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কোর্স আমাদের লঞ্চ করা হয়েছে, যেটা মানে চলছে আপাতত, আপনার মিস্ত্রিদের ব্যাচ, যেটা যারা এক মাস কোর্স করতে পারেন, কারণ রিপেয়ারিং করছে অলরেডি পঞ্চাশ ষাট হাজার টাকা রিপেয়ারিং করছে, মাস ইনকাম করছে, এবং তাদেরও একটু আপডেট হওয়ার প্রয়োজন আছে, কারণ ফোর ফাইন্ডিং করতে গেলে একটু আপডেট হতেই হবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এবং তাদের এক মাস আসলে যেহেতু তাদের প্রচুর লস, ওই কারণে আমরা তাদের জন্য দশ দিনের ক্লাস করেছি, দশ দিন দশ দিন।
মাত্র দশ দিনের। আচ্ছা,
এবং সে যদি কোনো আইসি কাজ নাও করতে না পারে, ফল ফাইন্ডিং কিছু নাও জানে, তাও আমরা দশ দিনের ভিতর তাকে করিয়ে দেবো, এবং গ্যারান্টি সহকারে।
হুম হুম, আচ্ছা,
যেরকম নর্মাল এর পাঁচ দিনের বলা আছে, ওদের দুদিনের ভিতরে সমস্ত কিছু কমপ্লিট করে দেবো।
বাহ,
আর তাছাড়া এই কোনো ওটার জন্য টাইম টেবিল থাকবে না, এবার রাত বারোটা একটা দুটো, যেহেতু দশ দিন। আর তাছাড়া ওখানে কোনো ফ্রেশার স্টুডেন্ট থাকবে না, সব হচ্ছে মিস্ত্রি থাকতে হবে, মানে যারা অলরেডি কাজ করছে।
আচ্ছা, মানে যারা ধর যারা অলরেডি কাজ করছে, মানে বিভিন্ন মানে এক্সপিরিয়েন্স যারা আছে তাদের জন্য এই ট্রেনিংটা আছে।
হ্যাঁ হ্যাঁ যারা আছে,
আচ্ছা, এবার ধরুন যারা ফ্রেশার্স আছে তাদেরও কি এগুলো শেখাবেন?
হ্যাঁ তাদের তো শেখানো, তাদের তো এগুলো গোড়ায় থেকে শেখানো হবে একদম, ঠিক আছে।
আচ্ছা, মানে ফ্রেশার্সদের টোটালটাই তো শেখা, টোটালটাই ফ্রেশারদের।
টোটাল ফ্রেশারদেরও সময় শেখানো হবে, এবং যারা মিস্ত্রি আছে তাদেরও প্রথম থেকেই শুরু করা হবে, কারণ যেহেতু আমরা ডায়াগ্রাম ধরে কাজ শেখাই, একদম পুরো যখন রেজিস্টার করাবো তাও ডায়াগ্রাম ধরে কাজ শেখাবো, ক্যাপাসিটার তাও কাজ শেখাবো, এবং বিভিন্ন সেকশনে লাইট, গ্রাফিক্স, অডিও, নেটওয়ার্ক, আমরা ডেট সেকশন, সমস্ত ডায়াগ্রাম ধরে শেখাবো।
হুম হুম হুম, আচ্ছা।
মানে কোনো মুখস্থ বিদ্যাভাবে কাজ শেখানো হবে না, ডায়াগ্রাম ধরেই শেখানো হবে। যে আমি একটা ফোন আসলো কিভাবে করবো না করবো ওই রকম করে সিস্টেম নয়। একটা ফোনে যদি একটা লাইনে কাজ করতে গেলে যদি আমরা তিরিশটা লাইন থাকে, তিরিশটা লাইন কিভাবে কাজ করছে সেটাও শেখানো হবে।
এবার ধরুন স্টুডেন্টরা আপনাদের এখানে যারা আসছে তারা তো হতে পারে যে বাইরে থেকে বাইরে থেকে অনেকে আসছে, কারণ ধরুন আপনাদের যে তিন মানে এক মাসের কোর্সটা আছে ওটা তো বললেন যে সকাল নটা না দশটা থেকে, ঠিক আছে, দশটা থেকে রাত নটা পর্যন্ত।
হুম হুম সকাল দশটা থেকে রাত নটা। হুম
এবার ধরুন কেউ বাইরের স্টুডেন্ট আছে, তাদেরকে তো এখানে থেকে ট্রেনিং করতে হবে, ঠিক আছে, তো সেক্ষেত্রে তারা কিভাবে ট্রেনিং করবে, মানে থাকা খাওয়া এগুলোর কি করবে?
হুম থেকে ক্লাস করতে হবে। হুম এখানে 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 দেখুন, এখানেই থিওরি হয়, এই জায়গাটা আমাদের থিওরি হয়, ঠিক আছে।
আচ্ছা, এখানে থিওরি।
এবং এই পাশেই আপনার রুম আছে, পাশেই রুম আছে, এই বিল্ডিংয়ে এখানেই রুম আছে, এবং ওপরে আমাদের প্র্যাকটিক্যাল রুম, মানে বাইরে কোনো জায়গায় যেতে হবে না, খাওয়া দাওয়ার ব্যবস্থাও এখানে করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে মেস আছে এই বিল্ডিং এর ভিতরে, এখানে হয়ে যেত।
হুম হুম,
আর তাছাড়া যদি কারোর মেসে খেতেও অসুবিধা হয়, তার পাশেই আপনার একদম কাছেই হোটেল আছে, ঠিক আছে, এবার সেখানে খাওয়া দাওয়া করতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি ধরুন এক ব্যাচে মোটামুটি কতজন স্টুডেন্ট ক্লাস করতে পারে?
আমাদের আপাতত পনেরো জন করে নেওয়া হচ্ছে, পনেরো জন বেশি নেওয়া হয় না, ঠিক আছে।
বাহ, মানে এখান থেকে বহু স্টুডেন্ট তো বেরিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তারা, তাদের যদি কোনো অসুবিধা হয়, সাপোজ হতেই তো পারে তাদের দেখালো ট্রেনিং নেওয়ার পরেও অসুবিধা হচ্ছে, আফটার ট্রেনিং কোনো অসুবিধা হলে আপনাদের সঙ্গে ধরুন যোগাযোগ করলো যে দাদা আমার এই ব্যাপারে প্রবলেম হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা গাইড করবেন তো বা বলবেন তো?
দেখুন, মেন কথা হচ্ছে আমাদের এক মাস কোর্স হলো বা দশ দিনের কোর্স হলো বা পাঁচ দিনেরও একটা কোর্স আছে শুধু আইসি কাজের জন্য।
হুম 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 হুম
আপনার মনে হচ্ছে যে আমি কাজ করলাম, এক মাস কাজ করলাম, তারপর কারোর মনে হয় মনে হয় না যে অসুবিধা হবে, তাও বলছি যে এক মাস কাজ করলো, কাজ করার পরে সে যখন দোকান করলো বা কাজ করছে, করতে করতে তার অসুবিধা হচ্ছে, তার মনে হচ্ছে যে আমার নেটওয়ার্ক সেকশনটা আমার প্রবলেম হচ্ছে, যেহেতু একটু টাফ ব্যাপার হতে পারে, তখন সে এসে দ্বিতীয়বার ক্লাস করতে পারবে, অসুবিধা নেই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হতেই পারে,
তাছাড়া তাকে যদি মনে হয় যে ফের আমি একটা ব্যাচ ক্লাস করবো, করতে পারে।
হুম
তবে এক্ষেত্রে তার থাকার খাওয়াটা তাকে খরচ করতে হবে, যেহেতু এটা আমাদের হাতে নেই।
আচ্ছা আচ্ছা
এখানে ক্লাস করতে পারবে, আপনি দু মাস হোক তিন মাস হোক ক্লাস করতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু থাকা খাওয়াটা তাকে দিতে হবে, কোর্স ফি আর এক্সট্রা দিতে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এবং তাছাড়া তো সব সমস্ত স্টুডেন্ট ফোন করে, যখন যে লাইনে প্রবলেম হচ্ছে না হচ্ছে ফোন করে, ওটা তো সাহায্য করা হয়। আর তাছাড়াও যদি মনে হচ্ছে যে আমি আরেকটু আরেকবার শিখবো, এইগুলো যা শিখেছি ভুলে গিয়েছি, ঠিক আছে,
হ্যাঁ, সাপোজ ধরুন আপনাদের তিরিশ দিনের কোর্স কমপ্লিট হয়ে গেল, সে চাইছে যে স্যার আমি এখানে আর দু চার দিন থেকে একটু প্র্যাকটিক্যালি ভাবে শিখে যেতে চাই, তো সেক্ষেত্রে যদি কি চাই সেসব সুযোগ সুবিধা আছে, তাই না?
সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে।
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের যেসব অসুবিধাগুলো আছে, ঠিক আছে, বা আপনাদের যেসব কোশ্চেনগুলো আছে, কারণ পরবর্তীকালে দাদাদের উপরে যদি আমরা ভিডিও তৈরি করি সেই ভিডিওতে কিন্তু সেই সব কোশ্চেনগুলো নিয়ে বা অসুবিধাগুলো নিয়েও কিন্তু আমরা ডিসকাস করব। আর সেকেন্ড কথা হচ্ছে আপনারা স্ক্রিনে ফোন নম্বর দেখতে পাচ্ছেন, সেই ফোন নম্বরে যোগাযোগ করবেন দাদাদের সঙ্গে। যোগাযোগ করলে কিন্তু কোর্স ফি কি আছে বা এখানে ট্রেনিং এর আরো যদি আপনার মনে কোনো কোশ্চেন থেকে থাকে সেই ব্যাপারে কিন্তু সম্পূর্ণ তথ্য থাকবে। আমি ভিডিওর মাধ্যমে কিন্তু একটা সেকশনে কোর্স ফিটাও উল্লেখ করে দেবো, তো আপনাদেরকে অনুরোধ করবো আপনারা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবেন। আচ্ছা, এই এই যে এই জায়গাটা কি আপনাদের কমন রুম মানে প্যাসেজ রয়েছে, আর এখানে কি আছে, রুম আছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এখানে রুম আছে,
আচ্ছা আচ্ছা, আর এই এই দিকটা এদিকে সব বাথরুম।
এটাও রুম আছে, এটা রুম আছে, এটা আপনাদের বাথরুম আছে, এই একটা রুম আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, মানে এই একই জায়গার মধ্যে, ঠিক আছে, বাথরুম রুম মানে এই কমন প্যাসেজ সমস্ত কিছুই এক একটা জায়গার মধ্যে রাখা আছে।
হ্যাঁ সব কিছু রয়েছে। হ্যাঁ
ওকে, ঠিক আছে, চলুন ট্রেনিং সেন্টারটা একটু ঘুরে আসি আমরা।
ওটা দেখুন, এটা আমাদের প্র্যাকটিক্যাল রুম, নিচে দেখেছেন থিওরি রুম ছিল, এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল, এখানে আমাদের মানে প্র্যাকটিক্যাল কাজ করা হয় এবং সকলে আপাতত কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম হাতে ধরে সমস্ত মেশিন সহযোগে আপনাদের এখানে সমস্ত রকম কাজগুলোই শেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেখানে
আচ্ছা, তো একটু রিভিউ নিয়ে যেতে পারে তো এদের?
হ্যাঁ, এদের রিভিউ নিতে পারেন, যাকে খুশি আপনি নিতে পারেন।
ওকে, ঠিক, ওকে ওকে ওকে, ঠিক আছে। আহ ঠিক আছে, এই ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করছি। ভাই একটু মাইক্রোফোনটা ধরো। আচ্ছা,
বলুন।
কোথা থেকে এসেছো তুমি?
আমি কোলাঘাট দিয়ে এসেছি।
কোলাঘাট থেকে।
হুম।
আচ্ছা আচ্ছা, এর আগে কি এরকম ধরনের কোনো ট্রেনিং বা কিছু করেছো কি, বা কিছু জানতে?
না, লোকাল দোকানে কাজ করতাম।
লোকাল দোকানে কাজ করতে, মানে মোবাইলের উপরেই কি, মানে কিছু কি জানতে না এটা এইরকম ভাবে ফার্স্ট টাইম শিখছো?
হুম। হ্যাঁ, মোবাইলেরই কাজ করতাম। না, এরকম ধরনের ফার্স্ট টাইম দেখছি।
আচ্ছা, কতদিন হলো ট্রেনিং করছো?
এই এক মাস হতে যাচ্ছে প্রায়।
মানে তোমাদের প্রায় কমপ্লিটই হয়ে গেছে।
হয়ে যাচ্ছে, হ্যাঁ।
আচ্ছা, মানে কমপ্লিট অবস্থায় আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি, ধরো তোমার কাছে একটা ডেড মোবাইল ধরুন জলে পড়ে গেছে, ঠিক আছে, এরকম একটা মোবাইল নিয়ে এসেছে তো কাস্টমার, যে যেহেতু ডেড হয়ে মানে মোবাইলটা বন্ধ হয়ে গেছে, সেরকম একটা মোবাইল কি তুমি অন করে দিতে পারবে?
হুম। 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 অন করে দিতে পারবো।
কোনো অসুবিধা হবে না তো?
না না।
আচ্ছা, এখানে ট্রেনিং নিয়ে তোমার কিরকম মনে হচ্ছে, স্যারেরা কিরকম, মানে গাইড কিরকম,
স্যার স্যারের ব্যবহার অত্যন্ত ভালো।
মানে পুরোপুরি গাইড করে শিখেছে?
পুরো হ্যাঁ, হাতে ধরে কাজ শেখাচ্ছে।
আর যদি তোমাদেরকে একটা সাপোজ ধরুন একটা দোকানে বসছেন, ঠিক আছে, তো সেইখানে বসে কি মনে হচ্ছে যে হ্যাঁ কনফিডেন্সের সঙ্গে কাজ করতে পারবেন, মানে কোনো অসুবিধা হবে না?
হুম। হ্যাঁ, অবশ্যই। না, কোনো অসুবিধা হবে না।
তো যারা ধরুন এই ভিডিওটা দেখছে তাদেরকে আপনি কি সাজেস্ট করবেন?
এখানে আসুন, এখানে স্যাররা হাতে ধরে কাজ শেখাচ্ছে ভালো মতো। আর কি, কনফিডেন্স আছে আমার।
মানে তোমার নিজের প্রতি কিন্তু কনফিডেন্স আছে তার মানে এখন। ওকে, thank you. একটু নামটা বলবেন?
আমার নাম মঈন আলী।
মঈন আলী।
হুম।
আচ্ছা ঠিক আছে, thank ইউ.
ভালো।
আচ্ছা দর্শক বন্ধুরা, আরো এক দাদার কাছে চলে এসেছি, এখানে দাদা কিছু একটা কাজ করছেন। দাদা একটু মাইক্রোফোনটা ধরবেন।
হ্যাঁ, বলুন।
হুম, একটু নামটা বলবেন প্রথমে আপনার।
আমার নাম শেখ ইমরান।
আচ্ছা, কোথায় বাড়ি? কোথায়?
আমার বাড়ি হচ্ছে বকখালি।
বকখালিতে।
হ্যাঁ।
আচ্ছা, এর আগে কি করতেন?
এর আগে আমি পড়াশোনা করতাম, এই কাজের সাথে কোনো যুক্ত ছিলাম না। ফ্রেশার্স, একদম ফ্রেশার্স।
মানে ফার্স্ট টাইম একদম, মানে তার মানে তো বলতে গেলে যে আপনি এই সম্বন্ধে কোনো নলেজই ছিল না, এমনকি চিমটেটা পর্যন্ত ধরতে পারতেন না,
কোনো নলেজই ছিল না। কোনো কিছু চিমটে কেন, ব্লোয়ার কেন, আপনার আয়রন কেন, কোনো কিছুই আমি ধরতে পারতাম না।
মানে কোনো কোনো নলেজই ছিল না।
কোনো নলেজই ছিল না মোবাইল সম্পর্কে।
তো মোটামুটি কতদিন হলো ট্রেনিং করছেন?
এক মাস হতে যায়।
তো এক মাস পরে আপনার কি মনে হচ্ছে যে আপনার এই যে যে ডিভাইসগুলো আছে, এই ডিভাইসগুলো সম্পর্কে পুরো নলেজ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই তো?
একদম পুরো নলেজ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
আপনাদেরকে যদি ধরুন একটা ডেড মোবাইল এনে দিয়ে দিল কোনো একটা কাস্টমার, সেক্ষেত্রে আপনি পুরোপুরি সারাই করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করতে পারবো, কোনো প্রবলেম হচ্ছে না।
কোনো কোনো প্রবলেম হচ্ছে না? তো এইখানে ট্রেনিং করে আপনি নিশ্চয়ই থেকে কাজ করছেন এখানে, মানে থেকেই শিখছেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, এখানে থেকে।
থাকা খাওয়া বা এইসব দিকে কোনো প্রবলেম?
আর না, থাকা খাওয়া এখানে কোনো প্রবলেম নেই। এখানে নিচে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে, আপনারা এখানে খেতে পারেন। যদি কারো যদি কেউ যদি নাও খেতে পারে তাহলে বাইরে হোটেল রয়েছে অনেক, ওখানেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম। আচ্ছা, কিভাবে খোঁজ পেয়েছিলেন এই ইনস্টিটিউটে?
আমি খোঁজ পেয়েছিলাম স্যারের ইউটিউব চ্যানেল দেখেছিলাম, R N solution, R N solution থেকে দেখে স্যারের সাথে কন্ট্যাক্ট করে এখানে এসে দু একটা ডেমো ক্লাস দেখে এখানে এসেছিলাম।
যদি শিখতে না পারেন, কখনো কোনো অসুবিধে হচ্ছে, সাপোজ দেখালো কখনো কোনো প্রবলেম হয়ে যাচ্ছে, স্যারদেরকে যদি আপনারা জিজ্ঞাসা করেন স্যার এটা আমি বুঝতে পারছি না, তো ইনস্ট্যান্ট হেল্প পাচ্ছেন নাকি আপনার মনে হচ্ছে ডিলে হচ্ছে?
হ্যাঁ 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 অবশ্যই এখানে এই ব্যবস্থাও রয়েছে। আমাদের আগের ব্যাচে যে সকল দাদারা ছিল তারা হয়তো কোনো কিছু জিনিস বুঝতে পারছে না, স্যারদের কল করছে কিংবা বুঝতে পারছে না, স্যার বলছে এখানে এসে স্যাররা শিখিয়ে আবার তারা চলে যাচ্ছে।
বাহ, খুব ভালো, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, thank you.
তো তোমারও ভবিষ্যৎ জীবন বা তোমার কর্মজীবন খুব ভালো হোক। Thank you আমাদেরকে রিভিউ দেওয়ার জন্য।
হ্যাঁ, thank you, thank you. হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
ওকে, আর এক এখানে আমাদের দাদা আছে, তার কাছ থেকে একটু জিজ্ঞাসা করি। দাদা একটু মাইক্রোফোনটা ধরবেন।
হুম, আচ্ছা, একটু মুখের মুখের কাছে নিতে, হ্যাঁ ওকে। তো আপনার একটু নামটা বলুন প্রথমে।
নাম মানজারুল গোড়ে,
আচ্ছা, কোথায় বাড়ি?
হাওড়া জেলা, উলুবেড়িয়া।
হাওড়াতে, উলুবেড়িয়া। আচ্ছা, এই ইনস্টিটিউটে খোঁজ কিভাবে পেয়েছেন?
ইউটিউব দেখে স্যারের আর এন সলিউশন একটা বলে ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে দেখে এসেছি।
মোটামুটি কতদিন হলো ট্রেনিং নিয়েছো?
ট্রেনিং নিয়েছি, আজ তো প্রায় শেষই হয়ে গেল, আর দুদিন বাকি আছে আমাদের।
আচ্ছা, তো তোমার কি মনে হচ্ছে যে এখানে ট্রেনিং নিয়ে তুমি, তোমাকে যদি একটা মোবাইলের দোকান খোলো, তুমি যদি খোলো বা কোনো একটা যদি সংস্থা মতো কিছু তৈরি করো, তো সেখানে তোমার কি মনে হচ্ছে তুমি কনফিডেন্স তো পারবে তো কাজ করতে?
তো একদম অবশ্যই সব পারবো, না কোনো অসুবিধা হবে না।
কোনো অসুবিধা হবে না তো? সাপোজ একটা মোবাইল দেখা হলো তার কিছু প্রবলেম হয়েছে, তার সার্কিটে হোক বা কিছু একটা মাদারবোর্ডে হোক, যেখানে হোক প্রবলেম হয়েছে, তো সেক্ষেত্রে মোবাইলটা তুমি একদম ঠিকঠাক করে দিতে পারবে তো?
একদম অবশ্যই, না কোনো অসুবিধা হবে না।
কোনো অসুবিধা হবে না? তাহলে দাদা আপনাদের যে ইনস্টিটিউট, মানে যেখানে প্র্যাকটিক্যাল হচ্ছে, থিওরি হচ্ছে, সবই তো আমরা এগুলো দেখলাম, লাইভ দেখালাম আমাদের দর্শক বন্ধুদেরকে।
হুম
আমাদের দর্শক বন্ধুদেরকে যদি আরেকবার একটু রিমাইন্ডার দিয়ে দেন যে আপনাদের কোর্স কি কি আছে, এগুলো যদি একটু রিমাইন্ডার দিয়ে দেন।
হ্যাঁ দেখুন, মেনলি আমাদের তিন ধরনের কোর্স এখন আপাতত করানো হচ্ছে। এক হচ্ছে এক মাসের কোর্স, ঠিক আছে, সেখানে মিস্ত্রি ফ্রেশার দুজনই আসতে পারবে এবং বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত কিছু শেখানো হবে।
হুম, আচ্ছা,
আপনার হার্ডওয়্যার সফটওয়্যার প্রোগ্রামিং তিনটে সব শেখানো হবে, কীভাবে ইএমসি চেঞ্জ করতে হবে, সিবি কীভাবে চেঞ্জ করতে হবে, সমস্ত কিছু।
হুম, আচ্ছা,
আর আপনার যেটা হচ্ছে দশ দিনের, দশ দিনের কোর্সের মধ্যে সেখানে কোনো ফ্রেশার হবে না, ওখানে শুধু মিস্ত্রি আসতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
যারা অলরেডি কাজ করছে ওদের জন্য দশ দিনের কোর্স, এবং ওখানেও সমস্ত বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত কিছু শেখানো হবে। ফল্ট ফাইন্ডিং তো খুব জোর দেওয়া হবেই হবে, হ্যাঁ।
হুম হুম,
এবং ডবল যারা আইসি কাজ করতে পারছে না, double decker, black face, white face, এগুলো যারা করতে পারছে না, ঠিক আছে, নর্মাল আইসি করতে পারছে না, তাদের জন্য দশ দিনের কোর্স অসুবিধা নেই, মানে মিস্ত্রিরা যারা আছে।
আচ্ছা
আরেকটা হচ্ছে মেন কথা হচ্ছে, আরেকটা কোর্স আমরা করেছি পাঁচ দিনের কোর্স, সেটা মানে কি বলুন তো, সেখানে কোনো থিওরি ব্যাপার নেই, শুধু আইসির কাজ হবে।
আচ্ছা
মানে যারা মিস্ত্রি, অনেক মিস্ত্রি আছে যারা দশ দিনে তারা বলছে শুধু আইসির কাজ শিখিয়ে দেন, তাদের হয়তো ফল্ট ফাইন্ডিং ভালোভাবে জানা, অনেক আগেকার মিস্ত্রি ফল্ট ফাইন্ডিং করতে পারে, কিন্তু সিপিইউ তুলতে ব্ল্যাক পেস্ট কীভাবে তুলবো, হোয়াইট পেস্ট কীভাবে তুলবো, ডবল ডেকার কীভাবে করবো, বা লেয়ারগুলো কীভাবে বোর্ড আসছে সেগুলো কীভাবে কাজ করবো, তারা প্রচুর ভয় পায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম, কারণ মোবাইল তো আপডেট হয়েছে অলরেডি পুরোনো থেকে।
হ্যাঁ হ্যাঁ, কারণ অনেক আছে, অনেক বড় বড় মিস্ত্রিরা আছে, তারা ফল্ট ফাইন্ডিং খুব মারাত্মক পারে, হয়তো আইসির কাজ, শুধু আইসির কাজটা শিখতে চাইছে, যে আইসিটা যে ভয়টা কাটাতে চাইছে, সেক্ষেত্রে পাঁচ দিনের কোর্স, সেই কোর্সেও আসতে পারে।
আচ্ছা আচ্ছা
তবে ওই দুটো কোর্স আপনার সেপ্টেম্বর মাসে আর অক্টোবর মাসেই আছে।
আচ্ছা
আর এমনি নর্মাল যেটা তিরিশ দিনের কোর্স সেটা প্রত্যেক মাসে মাসেই থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এবার ল্যাপটপের ব্যাপারে কিছু শেখান কি আপনারা?
হ্যাঁ, আমাদের ল্যাপটপ কোর্স মানে আমাদের চালু হবে, আপাতত কথা ছিল তাড়াতাড়ি হয়ে যাওয়ার, কিন্তু আবার ল্যাপটপ কোর্সটা আমাদের আমাদের বিল্ডিং পাশেই হচ্ছে, আপনি দেখেছেন হয়তো, সে বিল্ডিংটা এখন কমপ্লিট হয়ে আসছে, ওইখানে একটু টাইম লাগবে, এখন দু তিন মাস টাইম লাগবেই লাগবে মোটামুটি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি দর্শক বন্ধুরা যদি আপনাদের সঙ্গে টাচে থাকে, যখন আপনাদের ল্যাপটপের কোর্স চালু হয়ে যাবে, তারা চাইলে সেটাও শিখে নিতে পারে।
হ্যাঁ, হুম, সেখানেও শিখতে পারে,
ওকে ওকে, তো যাই হোক, অনেক কিছু জানতে পেরেছি। আমি দর্শক বন্ধুদেরকে অনুরোধ করবো যে দর্শক বন্ধুরা আপনারা স্ক্রিনে ফোন নম্বর দেখতে পাচ্ছেন, সেই ফোন নম্বরে যোগাযোগ করুন। যোগাযোগ করলে কিন্তু দাদাদের সম্পর্কে বা এই ইনস্টিটিউট সম্পর্কে আরো যদি কোশ্চেন থাকে, কোশ্চেন সেই সব কোয়ারিগুলো আপনারা দাদাদের কাছে করতে পারেন। তো আশা করি আপনারা আপনাদের বেস্ট সলিউশন আপনারা অবশ্যই এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে অন্যান্য ইনস্টিটিউশনের সঙ্গে কম্পেয়ারও করতে পারেন, ঠিক আছে। তো আমার দেখা এই মুহূর্তে one of the best institute, খুব ভালো লাগলো, কারণ যে আপনাদের আপনারা নিজেরাও দেখতে পেলেন যে আপনাদের প্র্যাকটিক্যাল রুম দেখিয়ে দিয়েছি, সেখানে রিভিউ দেখি রিভিউ নিয়েছি আমরা কয়েকজনের, তারা প্র্যাকটিক্যালি কাজ করছে, সেই সমস্ত কিছু কিন্তু আমরা অলরেডি আপনাদের ভিডিওর মাধ্যমে তুলেও ধরেছি। তো যাই হোক দাদা, খুব ভালো লাগলো, ঠিক আছে।
আর তাছাড়া আমাদের আরেকটা জিনিস বলতে যাচ্ছি, যেহেতু আমাদের কোনো স্টুডেন্টদের কোনো রিভিউতে কোনো আইসির কথা বলেনি, কারণ ওদের আইসির কথাটা ওদের বলার আর ইচ্ছা হয়নি, কারণ ওরা তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিনের মধ্যে ওরা কমপ্লিট করে দিয়েছে।
আহ আচ্ছা,
আর ওই কারণে আর ওই আইসির কথা ওরা বলেই নি ওই রিভিউতে যে কেমন আইসি তুলতে হবে না তুলতে হবে, কারণ ওটা ইজি হয়ে গেছে ওদের কাছে, ঠিক আছে।
মানে শুরুতেই
আর
কেউ যদি কেউ যদি দেখালো কাজ শিখতে পারলো না, তখন
না পারবে না বলে কোনো কথা না, আমি তো এমনি বললাম তো পাঁচ দিনে যদি না করে রিফান্ড করে দেবো, রাইট।
রাইট, এটাই হচ্ছে কথা।
শিখতে পারবে না বলে কোনো কথা নেই, চ্যালেঞ্জ থাকে,
এটা চ্যালেঞ্জ থাকলো, যদি কেউ পাঁচ দিনে শিখতে না পারে টাকা রিফান্ড, এটা চ্যালেঞ্জ থাকলো প্রত্যেকের কাছে কিন্তু দর্শক বন্ধুরা এই জিনিসটা আমাদের।
হুম, টাকা রিফান্ড করে দেবো, হুম, চ্যালেঞ্জ থাকে,
তো ঠিক আছে দাদা, ভালো লাগলো আপনাদের এই সংস্থায় এসে, ঠিক আছে।
ঠিক আছে, হুম হুম,
পরবর্তীকালে দর্শক বন্ধুদের রিভিউর উপর ডিপেন্ড করে আরো ভিডিও তৈরি করব, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
Okay, thank you.